যেখানেই মানবিক বিপর্যয় সেখানেই পৌঁছে যাচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। ঢাকঢোল না পিটিয়েও যে মানব হিতকর কাজ করা যায় তার অনন্য উদাহরণ সৃষ্টি করেছে শায়েখ আহমদুল্লাহর অরাজনৈতিক, অলাভজনক ও মানব কল্যাণে নিবেদিত এই প্রতিষ্ঠানটি। সেই ধারাবাহিকতায় টানা বর্ষণ ও ভারত থেকে নেমে আসা উজানের ঢলে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে শায়েখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন। ত্রাণের পাহাড় নিয়ে বন্যার্তদের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন তারা। বন্যার একদিনের মাথায় পাঁচশো টন ত্রাণ বিতরণ কর্মসূচি হাতে নেয় তারা। প্রথম ধাপে বিশ হাজার পরিবারের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। বিশ হাজার পরিবারকে দু কেজি খেজুর, দু কেজি চিরা, এক কেজি লবণ, এক কেজি চিনি, বনরুটি, কেক, বোতলজাত পানি, মোমবাতি ও দিয়াশলাই দিয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। দ্বিতীয় ধাপে পঞ্চাশ হাজার পরিবারের জন্য শুকনো ও ভারী ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করা হয়। এই পঞ্চাশ হাজার পরিবারকে দেওয়া হবে দশ কেজি করে চাল, দু লিটার তেল, দু কেজি ডাল, এক কেজি লবণ। তৃতীয় ধাপে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করা হবে। দেয়া হবে টিন ও নগদ অর্থ সহায়তা। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে সৃষ্ট ভয়াবহ বন্যার কবল থেকে বানভাসী মানুষকে রক্ষা করতে এভাবেই জান প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাহসী স্বেচ্ছাসেবকদের যৌথ প্রচেষ্টায় দ্রুত উদ্ধার করা সম্ভব হয়েছে হাজার হাজার বন্যার্ত মানুষকে। আর তাই যারা অর্থদানের মাধ্যমে বন্যায় সর্বহারা হয়ে পড়া মানুষদের সাহায্য করতে চাচ্ছেন, পাশে দাঁড়াতে চাচ্ছেন, তাদের বড় অংশই ভরসা রাখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপর। আদ্দিন হাসপাতাল, Akij beverage, Akij bakers, Steadfast courier service সহ অসংখ্য প্রতিষ্ঠান নিজেদের দানের অর্থ পৌঁছে দিচ্ছে তাদের হাতে। এমনকি বহু সনাতনী সংগঠনও তাদের পূজার বাজেটের টাকাও দান করছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের তহবিলে। মানুষের অকুণ্ঠ সমর্থনে পাঁচশো মেট্রিক টনের প্রাথমিক লক্ষ্যমাত্রা সাতশো মেট্রিক টনে পৌঁছে যায়। অসংখ্য স্বেচ্ছাসেবক প্রতিদিন মিলিত হচ্ছেন ঢাকার আফতাবনগরে অবস্থিত আস-সুন্নাহ ফাউন্ডেশনের অফিস প্রাঙ্গণে। ত্রাণ প্যাকেজিং ও বন্টনে দিনরাত খেটে যাচ্ছেন তারা। আর এসব কাজের তদারকি করছেন স্বয়ং শায়েখ আহমাদুল্লাহ হুজুর নিজে। তিনি নিজেই ছুটে যাচ্ছেন ত্রাণ বিতরণ কার্যক্রমে। প্রাকৃতিক দুর্যোগে দেশের ক্রান্তিলগ্নে শায়েখ আহমাদুল্লাহ নেতৃত্ব দিচ্ছেন সম্মুখ যোদ্ধার মতো। এজন্যই অল্প সময়ে প্রতিষ্ঠানটি হয়ে উঠেছে দেশের মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক। মানুষের বাহবা পাওয়ার লোভে অন্যরা যেখানে মানবতার ফেরিওয়ালা সেজে ঘুরে বেড়ায়, সেখানেই অনেকটা নীরবেই মানবতার কল্যাণে কাজ করে যাওয়া শায়েখ আহমদুল্লাহর প্রতিষ্ঠিত এই মানবিক সংগঠনটি। উম্মার স্বার্থে সুন্নাতের সাথে এই স্লোগানকে আদর্শ মেনে দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠা করা হয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশন। দেশের আরেক জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের আস-সুন্নাহ ট্রাস্টের অনুকরণে শায়েখ আহমাদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠা করেছিলেন। অনেকেই আস-সুন্নাহ ট্রাস্ট ও আস-সুন্নাহ ফাউন্ডেশনকে একই প্রতিষ্ঠান বলে মনে করলেও আসলে দুটো আলাদা। আর্তমানবতার সেবা, সমাজ সংস্কার, কর্মসংস্থান তৈরি, ত্রাণ বিতরণ, দারিদ্র্য বিমোচন, ইসলামের প্রসার, বহুমুখী শিক্ষায়ন প্রকল্প পরিচালনা, স্বল্প মূল্যে বা বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান, পরিচ্ছন্ন মানসিকতা গঠনে নানা কর্মসূচি পালন এবং সর্বোপরি আল্লাহর আনুগত্য ও রাসূলের অনুকরণে সত্য ও শান্তির পথে ডেকে একটি আদর্শ কল্যাণ সমাজ বিনির্মাণই আস-সুন্নাহ ফাউন্ডেশনের লক্ষ্য।
এর আগে জুলাই ও আগস্টের কোটা সংস্কার আন্দোলনে যেসব ছাত্র ও নিরীহ মানুষ আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, তাদেরও সাধ্যমতো সহযোগিতা করে যাচ্ছেন শায়েখ আহমাদুল্লাহ এবং তার ফাউন্ডেশনের কর্মীরা। মূলত প্রতিষ্ঠার পর দু হাজার বিশ সালে করোনা মহামারীর সময় বিভিন্ন সেবামূলক কার্যক্রমের মাধ্যমে ব্যাপক প্রশংসা করায় এই দাতব্য সংস্থাটি। দু হাজার বাইশ সালে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলের ভয়াবহ বন্যার সময় আস-সুন্নাহ ফাউন্ডেশন নীরবে বানভাসী মানুষদের সেবায় নেমে পড়ে। সিলেটের সেই বন্যায় বিভিন্ন মানবতার ফেরিওয়ালারা গোটা দেশবাসীর সকল বাহবা কুড়িয়ে নিলেও আস-সুন্নাহ ফাউন্ডেশন ছিল আনসাং হিরো। দু হাজার তেইশ সালে তুরস্কে সংঘটিত হওয়া ভয়াবহ ভূমিকম্পের পর সেখানে শীত বস্ত্র পাঠিয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশন।